Ami Valo Achi, সত্যি বলছি, আমি ভালো আছি। এই যে দিনকে দিন প্রশস্ত হচ্ছে ঠোঁটের হাসি, নীরবতার আড়ালে লুকিয়ে নিচ্ছি চোখের পানি, তারপরও বিশ্বাস হচ্ছে না। কসম করে বলছি আমি ভালো আছি, বিশ্বাস করো। আমি ভালো আছি জোনাকির মতো, চিতায় জ্বালা লাশের মতো, মধ্যরাতের দুঃস্বপ্নের মতো, বুক ফাটা মাঠের মতো। আমি বেশ্যার কাছ থেকে শিখেছি ছলাকলা, মাতালের আসরে শিখেছি ভালো থাকার মন্ত্র। এখন এখন আমি দিব্যি আছি। বেরিয়ে আসা প্রতিটি দীর্ঘ নিঃশ্বাসেও আমি ভালো আছি। দিব্যি করে বলছি, আমি ভালো আছি। এখন আমি দুধেল জ্যোৎস্না দেখি না, বৃষ্টিতে ভিজি না, বসন্ত চিনি না, দীঘল রাত্রি নিকোটিনে পুড়িয়ে মদের বোতলে সব বিসর্জন দিয়ে এই তো দিব্যি বেঁচে আছি। দিন দিন ইচ্ছেগুলোর অপমৃত্যুতেই আমি ভালো আছি।